নমস্কার। আজ আমরা একটা দারুণ, মানে বেশ গা ছমছমে বাংলা ভূতের গল্প নিয়ে বসেছি, পেত্নীর শর্ত, বিপন্নার অভিশাপ। গল্পটা হাতে আছে আর আমরা চেষ্টা করব এর গভীরে যেতে, দেখতে যে ঠিক কী ঘটছে।
আমিও তৈরি। গল্পটা বেশ অন্যরকম লেগেছে আমার কাছে।
হ্যাঁ, তো শুরুটা হচ্ছে ২১ বছরের শুভ্র বসুকে দিয়ে। ছুটিতে গ্রামের বাড়ি ফেরে সে। বাড়িটা অনেক পুরনো, কাঁকুড়িয়া গ্রামে, শালগাছ দিয়ে ঘেরা, মানে ধরুন ১৯ শতকের একটা আমেজ।
আচ্ছা, মানে পরিবেশটাই বেশ রহস্যময়।
ঠিক তাই। সে গেছিল শহরের ক্লান্তি ভুলতে, কিন্তু সেখানে গিয়েই প্রথম রাতে একটা ঠান্ডা উপস্থিতি টের পায়। জানালার বাইরে সাদা শাড়ি, লাল পাড় পরা একটা ছায়া, মুখটা চুলে ঢাকা আর অদ্ভুতভাবে হাসছে।
ও, একেবারে শুরুতেই! এই প্রথম দর্শনটাই তো ভয়ের আসল জায়গা, তাই না? রাতের বেলা পুরনো বাড়ি আর ওই সাদা শাড়ি, লাল পাড়, এটা তো মানে ভূতের একটা চিরাচরিত রূপ।
একদম ক্লাসিক। কিন্তু শুভ্র, মানে ছেলেটা, প্রথমে অতটা গুরুত্ব দেয়নি। ভেবেছিল হয়তো মনের ভুল বা চোখের ভুল। কিন্তু পরের রাতেই আসল গোলমালটা বাঁধে।
কি হয়?
এবার আর জানালার বাইরে নয়, সোজা ঘরের ভেতরে।
ঘরের ভেতরে?
সর্বনাশ!
হ্যাঁ, ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসে ছায়ামূর্তিটা। এসে ওর হাতটা ছোঁয়ে আর ফিসফিস করে বলে, আমার নাম বলো।
বাবা, সরাসরি স্পর্শ আর এই অদ্ভুত দাবি, আমার নাম বলো।
আর চোখ দুটো? চোখ দুটো নাকি ছিল একদম সাদা, মানে কোনো মণি নেই, ফাঁকা।
ওহ, আচ্ছা। এখানেই কিন্তু ভয়টা অন্য মাত্রা পাচ্ছে। শুধু দেখা নয়, এবার একেবারে শারীরিক স্পর্শ আর একটা শর্ত। মানে শুভ্রর যে শহরি যুক্তিবোধ, তার সাথে গ্রামের এই পুরনো বিশ্বাস বা ভয়, একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে।
ঠিক। আর এই ঘটনাটা থামে না। প্রতি সন্ধ্যায় মেয়েটা আসে, শুভ্রকে ছোঁয় আর ওই একটাই কথা, আমার নাম বলো।
কি সাংঘাতিক! ছেলেটার অবস্থা কি তখন?
অবস্থা খারাপ। খাওয়া, ঘুম কিছু নেই, শরীর ভেঙে পড়ছে। মাকে যখন বলে, মা পাত্তা দেন না।
ভাবেন শহরের টেনশন বা ওই জাতীয় কিছু।
হ্যাঁ।
কিন্তু অদ্ভুতভাবে দাদু ওই সাদা শাড়ি আর লাল পাড়ের কথা শুনেই চমকে ওঠেন।
এই তো, এখানেই আসল রহস্যটা লুকিয়ে আছে বোঝা যাচ্ছে। দাদুর প্রতিক্রিয়াটা খুব গুরুত্বপূর্ণ। উনিই কি তাহলে ওই বিপন্না নামটা বলেন?
হ্যাঁ, ঠিক ধরেছেন। দাদুই প্রথম বলেন বিপন্নার কথা, এমন একটা নাম যা গ্রাম থেকে প্রায় মুছেই ফেলা হয়েছিল।
মুছে ফেলা হয়েছিল?
কেন? তার মানে ওই স্পর্শ আর নাম বলা শর্তর সাথে গ্রামের কোনো পুরনো চাপা দেওয়া ইতিহাসের যোগ আছে?
একদম। জানা গেল বিপন্না নামের এক মেয়ে ছিল গ্রামে। সে নাকি কুয়ে ডুবে মারা যায়।
আত্মহত্যা।
গ্রামের লোক তা বলতো না, তারা বলতো এটা শাস্তি।
শাস্তি? কিসের শাস্তি?
কারণ মেয়েটা নাকি ছিল একটু অন্যরকম, লোকের মনের কথা বুঝতে পারত বা ভবিষ্যতের আভাস পেত, এইসব আর কি।
ও, তার মানে লোকে ওকে ভয় পেত?
ভীষণ ভয় পেত। ডাইনি অপবাদ দিয়েছিল একবার, এমনকি পুড়িয়ে মারার চেষ্টাও করেছিল একবার। শেষে ওর দেহটা পাওয়া যায় ওই কুয়োর ধারে, সাদা শাড়িতে রক্তে ভেজা।
কি মর্মান্তিক! তাহলে বিপন্নার এই অতীত, এই অত্যাচার, এটাই কি তার বর্তমান আচরণের কারণ? তার ওই কথাটা, আমি তোর মতোই ছিলাম, কেউ বিশ্বাস করত না, এখন তুই জানবি, নাম বলার মানে কি এর মধ্যে তো একটা প্রতিশোধের ছায়া আছে। আবার মনে হচ্ছে যেন ও চাইছে ওর অস্তিত্বটাকে কেউ স্বীকার করুক, ওকে বুঝুক।
ঠিক, সেই স্বীকৃতি চাওয়াটাই যেন অভিশাপ হয়ে ফিরে এসছে। যাই হোক, শুভ্র তো আর পারছে না। একদিন সন্ধ্যায় সে নিজেই যায় ওই কুয়োর ধারে।
সাহস তো আছে বলতে হবে।
বা হয়তো ভয়েই গেছে। মেয়েটা আবার আসে, এবার বলে, আজ রাত শেষ, আমার নাম বলো, নয়তো তুই আমার হয়ে যাবি।
চরম হুঁশিয়ারি।
শুভ্র তখন ভয়ে কাপা গলায় চিৎকার করে নামটা বলেই ফেলে, বিপন্না।
আর তারপর মেয়েটা কি উধাও হয়ে যায়?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে সেই মূর্তিটা মিলিয়ে যায়। মনে হতে পারে যাক, শুভ্র বেঁচে গেল, অভিশাপ কেটে গেল।
কিন্তু গল্পের শেষটা তো অন্যরকম, তাই না? এখানেই তো আসল মোচ।
হ্যাঁ, এখানেই ভয়ঙ্কর ব্যাপার। মুক্তি মেলেনি।
পরের দিন সকালে শুভ্রকে পাওয়া যায় তার ঘরে, কিন্তু সে আর আগের মতো নেই।
চোখ দুটো সেই রকম ফাঁকা, শূন্য, আর ঠোঁটে একটা চাপা হাসি।
ঠিক বিপন্নার মতো।
একদম। গল্পটা এটাই বোঝাচ্ছে যে অভিশাপটা আসলে শেষ হয়নি, শুধু হাত বদল হয়েছে।
তার মানে নাম বলাটা মুক্তি ছিল না, ওটা আসলে শর্ত পূরণের মাধ্যমে অভিশাপটাকে নিজের মধ্যে নিয়ে নেওয়া।
তাই তো মনে হচ্ছে, বিপন্নার শর্ত পূরণ করে শুভ্র নিজেই এখন সেই অভিশপ্ত সত্তা হয়ে গেছে।
তাহলে এই চক্রটা চলতেই থাকবে। শুভ্র এখন হয়তো অন্য কাউকে খুঁজবে তার নাম বলার জন্য।
সাংঘাতিক ব্যাপার। তার মানে নাম জানা বা বলা, এটা এখানে শুধু একটা পরিচয় নয়।
না না, তার চেয়ে অনেক গভীর কিছু। হয়তো এটা এক ধরনের স্বীকৃতি, বিপন্নার প্রতি যে অবিচার হয়েছিল তার একটা পরোক্ষ স্বীকারোক্তি। কিন্তু সেই স্বীকৃতি দেওয়াই আবার নতুন অভিশাপ ডেকে আনছে, একটা অনন্ত চক্র।
সত্যি গায়ে কাটা দেওয়ার মতো। একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
বলুন।
এই যে নামের আসল মানেটা কি এই গল্পে?
শুধু পরিচিতি, নাকি বিশ্বাস বা অস্তিত্বের স্বীকৃতি? আর এখন যদি কেউ শুভ্রর এই নতুন রূপটার নাম ধরে ডাকে, মানে যদি বলে শুভ্র বা হয়তো অন্য কোনো নামে সে পরিচিত হবে, তখন কি হবে?
হুম, দারুণ প্রশ্ন। চক্রটা কি আবার ঘুরবে, নাকি অন্য কিছু হবে? এই ভাবনাটাই কিন্তু গল্পটাকে আরও ছড়াতে সাহায্য করে, রাতের ঘুম কাড়ার জন্য যথেষ্ট।
এই রকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আজব কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ৬টা ও সন্ধ্যা ৬টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।